এই মুহূর্তে আমি যে <coughs> রাস্তাটাতে আছি, সত্যি বলতে রাস্তাটা আসলে অনেক সুন্দর। একটা টুকটাক ভাঙ্গা আছে, বাট এই রাস্তায় গাড়ি টানাটা খুবই রিস্ক। রিস্ক বলতে এখানে এটা কিন্তু হাইওয়ে রুট, এটা এটা কিন্তু আপনার অলিগলি রুট না, একটা হাইওয়ে রুট। কিন্তু এখানে গাড়ি টানার রিস্ক হয়ে দাঁড়াচ্ছে যে শুধুমাত্র অটো রিক্সা এবং সিএনজির কারণে। বড় গাড়ি আসলে কোনো সমস্যা না। আমরা যারা ওই বলি যে হাইওয়ে রোডে বড় গাড়ি থেকে সাবধান, রিস্ক এই সেই, এটা আসলে ভুল ধারণা। বড় গাড়ি কোনো রিস্কের কারণ না। রিস্কের কারণ হচ্ছে আপনার এসব সিএনজি গুলা, লোকাল সিএনজি আর অটোগুলা। আপনি দেখেন একটা হাইওয়ে রোডে ভ্যান গাড়ি বলেন, অটো বলেন, গ্রাম্য সিএনজি বলেন, সবই আছে। কি নাই? আপনি প্রশ্ন করতে পারেন যে এইসব হাইওয়ে রোডে কি নাই? হ্যাঁ, যা নাই সেটা হচ্ছে সাইকেল। সাইকেল না মনে হয় উঠে যায়, হয়তো আমার চোখে পড়ে নাই। সাইকেল ছাড়া সবই আছে। কারণ আমি পরশুদিন যাওয়ার সময় দেখলাম এখানে ঠেলা গাড়ি যাচ্ছে হাইওয়ে রোডে। ঠিক আছে? তো একটা এত বড় একটা গুরুত্বপূর্ণ রুটে যখন ওই গ্রাম্য সিএনজি গুলা এভাবে আসা যাওয়া করে, অথচ ওদের জন্য আপনার একটা কুমিল্লা একটা বাইপাস রুট খুব সুন্দর আছে। কুমিল্লা বাইপাস রুটটা, ওই রুটটা অনেক সুন্দর কিন্তু। ওই রুটটা দিয়ে আমি আসলে ওই একবার গিয়ে রাস্তা হারায় ফেলছিলাম, আর নয়তো আমি ওই রুটে ঢুকে যেতাম গা। কারণ ওই রাস্তাটা এত সুন্দর, তার সাথে আবার ওই আপনার ওইখানে দুই পাশে আপনার ওই খাল আছে, আর সবুজ দিয়ে মানে সবুজ সমারোহ গেরা দুনো পাশেই। তো যাই হোক।